এখানে দুটি বেদানা পেরে নিলাম। তো এখন অনেকগুলো বেদানা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমরা বেদানাগুলোকে ছিঁড়ে নিয়েছি। আমরা অনেকেই ছাদ বাগান করে থাকি। হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে অর্জুন, ওর নাম হচ্ছে অর্জুন, সে হচ্ছে আমার ছেলে। তো আজকে ও একটি জাকা নিয়ে এসেছে। এই জাকাটা কিসের জন্য এসেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে কিছু আমরা বেদানা পারবো। তো এখানে দেখে বুঝতেই পারছেন অনেকগুলো বেদানা, কিছু বেদানা পেকে গেছে, কিছু কিছু বেদানা পানির ঘাটতির কারণে বা অতিরিক্ত পানির কারণে বেদানাগুলো ফেটে গেছে। তো এখন আমরা কিছু বেদানা পেরে নেব। তো প্রথমে আমরা পেরে নেব এই বেদানাটা। চলুন এটাকে আমরা ছিঁড়ে নিই। তো প্রথমে আমরা এই বেদানাটাকে ছিঁড়ে নিচ্ছি। আমার ছেলে বেদানাটা ছিঁড়ে নিল, বাস অনলি ওয়ান পিস ছিঁড়ে নিয়েছে। তো এবার আমরা অন্য আরেকটি গাছে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি বেদানা এখানে আছে। তো এখান থেকে আমরা এই বেদানাটাকে ছিঁড়ে নেব এখন। তুমি ছিঁড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> তো দ্বিতীয়বারের মতো বেদানাটা ছিঁড়ে নিল, ডাইল সহ ভেঙে ফেলেছে, তো তাতে কোনো সমস্যা নাই। এখন আমরা এখানে যে বেদানাটা দেখতে পাচ্ছেন এই বেদানাটা এখন আমরা ছিঁড়ে নেব। ওদিক দিয়ে ঘুরে যাই, চলো। হ্যাঁ ছিঁড়ো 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 ছিঁড়ো, হ্যাঁ ছিঁড়ো। এই তো না, 3 নাম্বার বেদানা ছিঁড়ে ফেলেছি। এখন আমরা এই গাছটিতে চলে যাব। ওখানে দেখা যাচ্ছে একটি বেদানা পেকে লাল হয়ে আছে। তো এখন আমরা এই বেদানাটাকে ছিঁড়ো। নাও ছিঁড়ো। হ্যাঁ করতাছি, ছিঁড়ো। হ্যাঁ এটা অনেক শক্ত, তাই না বাবা? অনেক শক্ত। তো আমার বাবু পরপর 4টি বেদানা ছিঁড়েছে। এবার আমি দুটো বেদানা ছিঁড়ে নেব। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দুটি বেদানা আছে। এখন আমরা এখান থেকে দুটি বেদানা ছিঁড়ে নিব। মূলত বেদানা এখান থেকে না ছিঁড়ে আপনারা ডালটা ভেঙে ছিঁড়বেন, তাহলে গাছে আর কোনো ধরনের পনিং করতে হবে না। আমরা এখান থেকে এই বেদানাটাকে এখন ছিঁড়ে নিচ্ছি, এটাকেও আমরা ছিঁড়ে নিব। তো দেখুন আমরা এখানে দুটি বেদানা পেরে নিলাম। তো এখন অনেকগুলো বেদানা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমরা বেদানাগুলোকে ছিঁড়ে নিয়েছি। আমরা অনেকেই ছাদ বাগান করে থাকি, তবে আমাদের গাছে ঠিক মতন বেদানা হয় না, বেদানা হলে পচা হয়। তো আমার এখানে যে বেদানাগুলো দেখতে পাচ্ছেন, বেদানাগুলো একদম সরস এবং ভিতরে অনেক লাল টকটকা। তো আজকে আমার ছেলে এসেছে, বলছে যে আজকে আমি নিজে বেদানা ছিঁড়বো। তো বেদানা ছিঁড়ে নিল। তো আপনারা তো দেখলেনই, এই বেদানাগুলো আমি অতিথি বাসায় পাঠাবো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এখানে আমি চার পদের বেদানা ছিঁড়ে নিয়েছি। একটি হচ্ছে ফুলে আরেকটা, এখানে যে দুটি দেখতে পাচ্ছেন এই দুটি হচ্ছে ফুলে আরেকটা, আর এটা হচ্ছে সুপার বাগুয়া। আর এখানে যে দুটি দেখতে পাচ্ছেন এই দুটি হচ্ছে থাই জাতের, থাই জাতের। আর এটা হচ্ছে এইটা সঠিক জাতটা আমি জানি না, তবে এটাও ভালো মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি। এখানে যে বেদানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ লাল।